ধামরাইয়ের Kalampur বাজারের গাজী মার্কেটের ভেতরে এখন গড়ে উঠেছে আধুনিক একটি ফিটনেস সেন্টার, মইন ফিটনেস। এখানে রয়েছে আধুনিক সব equipment, treadmill, bench press, squat art সহ আরও অনেক কিছু। নিজেকে ফিট রাখতে চাইলে নিয়মিত এক্সারসাইজের বিকল্প নেই। লোকেশনটা একদম সুবিধাজনক, Gazi Market, Kalampur বাজারের মাঝেই মইন ফিটনেস।
আসসালামু আলাইকুম, মইন ফিটনেসে আপনাদের স্বাগতম। আমাদের জিমটা হচ্ছে Kalampur বাজারে, কালোগাজী সুপার মার্কেট, তৃতীয়তলা। আমাদের জিমে ওয়েট বাড়ানো হয় এবং ওয়েট কমানো হয়। এই যেমন এই যে আমার ছোট ভাই হাসান, ও একদম স্লিম ছিল, ওয়েট একদম কম ছিল, এখনো রেগুলার করে মোটামুটি মাসেল ভালো ইমপ্রুভ হয়েছে। যেমন ওয়েট বাড়ানো যায়, মাসেল গেইন করা যায়, মাসেল গেইনের মাধ্যমে আপনার মাসেল স্ট্রং হবে। ঠিক তেমনি আপনি ব্যায়ামের মাধ্যমে ওয়েট কমাতে পারবেন। অনেকের ওভার ওয়েট, ওয়েট কমানো খুব দরকার, হাঁটুতে প্রবলেম হয়ে যায় ওয়েট বেশি হলে, এবং বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষমতা শরীরে নষ্ট হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনাকে জিমে আসতে হবে। যেমন জিমে অনেকেই আছে আপনার ওয়েট ওভার ওয়েট লসের জন্য বিভিন্ন এক্সারসাইজ আছে, ওগুলো জিমে করানো হয়। এটা হচ্ছে লেগ প্রেস মেশিন, এটা হচ্ছে আপনার পা স্ট্রং করবে, প্লাস আপনার ক্যালোরি বার্ন হবে।
নিজেকে বদলাতে চাইলে শুরু হোক এখান থেকেই। MoinFitness, Gazi Market, Kalampur বাজার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর চলে এসো মইন ফিটনেসে, শুরু হোক তোমার ফিটনেস জার্নি আজ থেকেই।